শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। বাড়িতে আত্মীয় স্বজন আসার পরের দিন কি হাল হয়, তো তার পরের দিন গোছানো গাছানো কাজকর্মটাও একটু বেশি থাকে। সবটাই পরিপাটি করে গুছিয়ে করব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। ভোর ভোর উঠেই সংসারের হাল ধরতে পারলে সারা দিনটা অনেক সুন্দরভাবে যায়। তাহলে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নিতে পারলে দুপুরবেলা বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে নিজেও কিন্তু একটু রেস্ট নেওয়া যায়। তো সেই প্ল্যান করেই কাজগুলো শুরু করছি, যাতে করে দুপুরবেলা একটু রেস্ট নিতে পারি। এই যে সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, তো যেহেতু প্রত্যেক দিনই 5টার সময় উঠতে হয়, একমাত্র রবিবারটা সিমরানের স্কুল ছুটি, তো সেই দিনটা ওঠা লাগে না। বাদবাকি সবকটা দিনই একই রকমভাবে উঠতেও হয়, প্লাস কাজকর্ম করতে হয়। তো যাই হোক, ভোর ভোর উঠলে কিন্তু মনে একটা আলাদা রকম একটা শান্তি মেলে, কাজকর্মে একটা আলাদা রকম অনুভূতি জন্মায়, কোনো কাজেই মনে হয় না কষ্ট হয়েছে। প্রথম প্রথম ঘুম থেকে উঠে কিছুক্ষণ তো একটু যেন ঘোর কাটতে লেট হয়, তো ব্রাশ ট্রাশ করে মুখটা ধুয়ে নিতে পারলে এক কাপ চা খেয়ে নিলে ব্যাস, সারা দিনটা পুরো একদম চাঙ্গা মনে কাজ করা যায়। তো দেখো কিছুটা বাসন আমি এখন সুন্দর করে মুছে তুলে নিচ্ছি। এখনও গ্লাস গ্লাসগুলো তুলতে বাকি আছে, ওগুলোকে মাজবো তারপরে তুলবো। আর সন্ধ্যাবেলা আমি কিছুটা বাটি প্লেট এগুলো তুলে দিয়েছিলাম। বাড়িতে আত্মীয় স্বজন আসলে একটু তো ঘরবাড়ি জিনিসপত্রের হাল অবস্থা খারাপ হয়ে যায়, তবে সেটা সঙ্গে সঙ্গে গুছিয়ে নিতে পারলে একদমই ভালো থাকে। আর বাইরে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যায়, ভেঙে চুরে যাওয়ার একটা ভয় থাকে, ধুলো পড়ে নোংরা পড়ে, ওই কারণে এই হাতে আমি একেবারে তুলে দিই। তো যেহেতু বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চা, ওই কারণে আগেই তুলে রাখতে হয় নতুন জিনিসগুলো। তো আজকে এই শোকেজের নিচের কাজটা পুরো পরিষ্কার করলাম। তো এখানটায় কিছুই রাখবো না, আমার একমাত্র স্টেশনারি জিনিসপত্র, মেকআপের যে সকল জিনিসপত্র থাকে ওখানটায় রাখবো। কি জানো তো, ড্রেসিং টেবিলের সামনে কিছুই রাখতে পারি না, একটা জিনিস বার করতে গেলে সামনের জিনিস সবটাই নামিয়ে তারপরে ভিতরের জিনিসগুলো বার করতে হয়। আর বিশেষ করে লকটা একটু সমস্যা হচ্ছে। আমার ঈশা লিপস্টিক পরতে এত ভালোবাসে যে এই লকটা খোলা থাকলেই ব্যাস, কোনো লিপস্টিক আর ভালো থাকে না। ঘরে এসে দেখবো হয় নিজে মাখবে, তা নয় খাতায় লিখে ভর্তি করে ফেলবে লিপস্টিকগুলো দিয়ে। তো ওই কারণে ভাবছি এর মধ্যে আলাদা কিছু রাখবো, আর ওই যে শোকেসটার মধ্যে এই জিনিসপত্রগুলো ঢুকিয়ে সুন্দর করে তালা দিয়ে রাখবো। বাচ্চা কাচ্চা ছোট থাকলে কিছু কিছু একটু সেফটিভাবে রাখতে হয়, তাহলে কিন্তু বাচ্চা কাচ্চা নষ্টও করতে পারে না, জিনিসপত্রগুলো ভালো থাকে।
চুড়ির আলনাটা প্রথমে ভাবলাম রং করে নেব, তারপরেই ঢুকাবো, তারপরে ভাবলাম না থাক, আজকের দিনটা নয়, অন্য দিন সুন্দর করে চুড়ির আলনাটাকে একটু কালার করে নেব, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। এখন দেখো প্রচুর জিনিসপত্র নিচেই নামিয়েছি, এগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখবো। কত কানের যে আমার মেয়ে ছিঁড়ে ফেলেছে তার ঠিক নেই, তো বাক্স বাক্স ভর্তি করে রেখে দিচ্ছি এরকম কোটো কোটো করে। তো এর মধ্যে অনেক জিনিসই ছিঁড়ে নষ্ট করে ফেলেছে। কোনো কোনো কানের কিংবা হার হয়তো একবার কি দুবার পরেছি, তো পরের বার পরতে গিয়ে দেখছি ভাঙা। তো বিশেষ করে আমার মেয়ে এই সকল কাজগুলো দুপুরবেলা করে করে থাকে যখন আমি রান্না বান্না করি, তো সেই কারণেই এই ব্যবস্থা আর কি। আর এই কৌটোটার মধ্যে যত রকম টিপের পাতা, ক্লিপ, এই সকল জিনিসপত্র রাখি। এইভাবে একটু বুদ্ধি করে গুছিয়ে নিতে পারলে জায়গাও কম লাগে, আবার জিনিসপত্রগুলো খুব সুন্দর থাকে। পুরো শোকেসটাই ভেবেছিলাম কড়ির জিনিসপত্র দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখবো, তো এখনও কিছুটা জিনিস আমি কিনবো আমার শোকেসে সাজিয়ে রাখার জন্য। ভাবছি কিছুটা ডিনার সেটের সঙ্গে যে গামলা টাইপের থাকে ঢাকনি দেওয়া, তো ওরকম টাইপের কিছু বোল কিনবো, তো তখন এখানটায় সাজিয়ে রাখবো। আপাতত এখানটায় এই জিনিসপত্রগুলোই থাক। তো এখানে আমার ফাউন্ডেশন আছে, তারপরে আইলাইনার আছে, তারপরে হাইলাইটার, তারপরে সিরাম আর অনেকগুলো লিপস্টিক, এটা ওটা তো আছেই। আমাদের মেয়েদের কিন্তু সাজগোজের জিনিস ঘরে যতই শোকেস ভর্তি থাক না কেন, মনে হয় প্রত্যেকবার ঈদে নতুন নতুন করে কিনি। আর এরকমভাবে শোকেসপত্র একদম গুছিয়ে ভর্তি করে রাখি। বিশেষ করে মেকআপের জিনিস কিনতে তো প্রচুর ভালো লাগে। তো আমার যেটুকুনি আছে এখানে রাখলাম, আর কিছুটা জিনিসপত্র ওই ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে আছে, ওটা অন্যদিন গুছিয়ে নেব। তো যাই হোক, সাজানো গোছানোর পরে দেখতে কেমন লাগে দেখো। এটা রেখেছি একদমই নিচের থাকায়, আর এরকম করে লক করে রেখেছি সেফটি পাওয়ার জন্য। তো যাই হোক, দেখো এখন ঘরটাকে খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমার সাজানো সংসার, গোছানো সংসারটাকে প্রত্যেক দিন চাই একটু একটু করে পরিশ্রম দিয়ে নিজের মনের মতো করে গড়ে তুলতে। যাই থাক, বেশি দামি জিনিসপত্র না থাকলেও কিন্তু নিজের মনের দিক থেকে যদি শান্তি থাকে, তাহলে যাই থাক তাই দিয়েই কিন্তু অনেক সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়। তো এতটা নিস্তব্ধ পরিবেশ আমার এখানে, সারাদিন বাচ্চা দুটো ছাড়া বাড়িতে কেউই থাকে না। হাজব্যান্ড তো বাড়িতে আসে অনেক রাত্রে। সারা দিনটা মনে হয় এরকম কাজে কর্মের মধ্যেই লেগে থাকি। আর দেখবে কাজে কর্মের মধ্যে থাকলে কিন্তু মন মানসিকতা যতটা ভালো থাকে, বিশেষ করে নিজের শরীরের দিক থেকে আলাদা রকম একটা শান্তি পাওয়া যায়। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমি তো মনে করি রোগ ব্যাধি অনেকটাই দূরে থাকে, মনের দিক থেকেও প্রচুর শান্তি লাগে।
তো ওই ঘরটা গুছিয়ে নিয়ে চলে এসেছি পাশের ঘরে। এ ঘরটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। কী অবস্থা হয়েছিল জানো তো। আর আমি একটা কাঁথা টাথাগুলো খাটের ওপরে যেগুলো ছিল সেগুলো তুলে তুলে রেখে দিয়েছি, ওগুলো কাচা ধোয়া করে নিতে হবে। কাল আমার মেয়ে আর আমার ননদের ছেলে মেয়ে তো দইয়ের বাটি নিয়ে বসেছিল, সমস্ত দই একেবারে কাঁথা বালিশ টালিশ ভর্তি করে ফেলেছিল। তো সেগুলো সব আমি খুলে রেখে দিয়েছি, এক্ষুনি কেচে ধুয়ে দেব। আর তা বাদেও এই যে বিছনাটা, এর উপরে ভাত এঁটোকাটা পুরো একদম যাতাই অবস্থা হয়েছিল। এই বিছনাটা সকালবেলা আমি ধুয়ে মেলে দিয়েছিলাম, ভাবছিলাম রোদ্দুর থাকে কি তার ঠিক নেই, আগেই ঘুম থেকে উঠে বিছনাটা মেলে দিই। তো সুন্দর শুকিয়েও গেছে, ওটাকে আমি তুলে নিয়েছি। তো সকাল সকাল জিনিসপত্র কাচা ধোয়া করে দিতে পারলে কিন্তু অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এই ঘরের কাজকর্মগুলো শেষ করব, তারপরেই কাঁথা কাপড়গুলো রোদ্রে দিয়ে আসবো। গামছা টামছাগুলো এদিক সেদিক হয়ে এলোমেলো হয়ে আছে, জায়গা মতো ভাঁজ করে গুছিয়ে রাখলাম। আর এখন ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব, সমস্ত কাজকর্ম করব, গুছিয়ে কাচা ধোয়া করে এসে তারপরেই ঘরটাকে মুছে দেব। তো যাই হোক, মোটামুটি হারে কাজকর্মগুলো গুটিয়ে এনেছি। এখন যে বাসন কটা আছে সেগুলো মাজবো। ঘর দুয়ারের অবস্থা অনেকটাই সকালবেলা খারাপ ছিল, যতটা পেরেছি গুছিয়েছি। আর তোমাদের সামনে অন ক্যামেরায় কিছুটা গোছালাম। তো মোটামুটি গুছিয়ে নিয়ে বাইরেটা ঝাড়ু দেব, তারপরেই একেবারে ছাদে যাব। অন্য অন্য দিন ভাবি আগে বাইরের কাজ করব, তারপরে অন্যদিন ঘরের কাজ করি। আর আজকে আগে ঘরের কাজ শেষ করে তারপরেই কিন্তু বাইরের কাজে আমি হাত দেব। তো যাই হোক, হাজব্যান্ড প্রত্যেক দিন গা ধোয়ার পরে ওখানে একটা করে প্যান্ট মেলে রাখে, সেটাকে ভাঁজ করে একধারে রেখে দিলাম, শুকিয়ে গেছে। আর এই টবের গোড়া টোড়াগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখানে বাচ্চারা অনেক গাছের পাতা টাতাগুলো ছিঁড়ে কুচি কুচি করে রান্না টান্না করছিল, ওপরে টোপরে পড়েছিল, সেগুলোকে ঝাড়ু দিয়ে ওই দিকটাই ফেলে দিয়েছি। আর এখন বারান্দাটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। যেহেতু অনেকটাই লম্বা বারান্দা, একটু পরিষ্কার করতে সময় লাগে, তারপরেও চেষ্টা করি কোনাকানি একদম যাতে নোংরা না থাকে খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে বার করে নিতে। আর কালকের রান্নার সবজি বেশ অনেকটাই এখনও আছে, মাংস নেই, তবে মাংসের আলু ঝোল আছে, বেগুনের সবজি নেই, কিন্তু মাছ আছে আর ডাল আছে। তো আজকে নতুন একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ পাশে থেকো। দুপুরবেলার হালকা পাতলা রান্না, খুব বেশি সময় লাগবে না, আর তোমরাও বাড়ি এইভাবে করে নিতে পারো। যেদিন দেখা যায় অল্প স্বল্পর মধ্যে বাড়িতে রান্না করব চিন্তা করি, সেদিন এরকম একটা হালকা রেসিপি বানিয়ে নিতে পারো। আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো আগেই ঘরের কাজকর্মগুলো সারি, তারপরে মাঝে একবার আমাকে স্কুলেও নিয়ে যেতে হবে ঈশাকে, ওকে বাড়ি এনে তারপরে আমি রান্নাবান্নাগুলো করব।
কি জানো তো, ঈশা যেহেতু সারা দিনটা একা বাড়িতে থাকে, আর দেখতেই পারছো আমাদের উঠোন কাটান পানিতে ভর্তি হয়ে আছে, সারা দিন আমরা বাড়ি থেকে বার হতে পারি না, রাস্তার অবস্থা এতটাই খারাপ। এটা তো বাড়ির ভেতরে একরকম, কিন্তু বাইরে বেরোনোর যে রাস্তাটা, দুদিকে জলকর, মাঝখানে আল, আর ওই আলের ওপর দিয়ে হেঁটে যেতে হয়। একবার পা ফসকে গেলে বিলে পড়ে যেতে হবে। সেই ভয়তে ঠিকমতো বাইরেও বার হতে পারি না। আবার তার উপরে এক হাত এক হাত করে পুরো ঘাসে ভর্তি হয়ে আছে, যদি সাপটাপ লুকিয়ে থাকে তাও দেখা যাবে না। এরকম একটা বাজে পরিস্থিতির ওপর দিয়ে যেতে হচ্ছে। তো সেখানে গিয়ে বাচ্চা কাচ্চারা সারা দিন তো একা একা থাকে, একটু যদি বাইরে বার করতে পারি ওদেরও কিন্তু মনটা ভালো লাগে। ওই কারণে চেষ্টা করি কষ্ট হলেও একটু স্কুলে নিয়ে যাই, সেখানে বসে লেখাপড়া করে, বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করে, 1-1.5 ঘন্টা একটু বসিয়ে নিয়ে তারপরে বাড়িতে নিয়ে চলে আসি। তো কাজগুলো করতে করতে আমি কিন্তু ফার্মে এসেছিলাম। এখানে মুরগিদেরকে আজকে একটু ভাত দিলাম, আর ম্যাশ তো দেওয়াই আছে পাত্রের মধ্যে, তো হপার ডিঙ্কার খাবার দাবারে ভর্তি করা আছে। ভাতগুলো দিলাম কেন জানো তো, কাল ভাত রান্না অনেকটাই বেশি হয়ে গেছে, তো শুকনো ভাত ছিল সেগুলো মুরগিদেরকে দিয়ে আসলাম। আর সুন্দর করে দরজাটা লাগিয়ে এখন চলে এসেছি ছাদে। এতগুলো জামা কাপড় এখন কাচার আছে, তো এগুলো সেরকম কিছুই নোংরা না, ওই যে বললাম দই টই খেয়েছে, হাত মুছেছে, তারপরে ভাত টাত খাওয়ার পরে এঁটো কাটা সব এই যে কাঁথা কাপড় মুছে পুরো ভর্তি হয়ে আছে। তো সেই কারণে হালকা হালকা করে সার্ফ দেবো, একটু চটকাবো আর হালকা হালকা করে থাবা দিয়ে ধুয়ে নেব, কারণ এগুলো খুব বেশি নোংরা তো হয়নি সেই কারণে। তো যাই হোক, এগুলো এখন শুকাবে কি বলতে পারছি না, রৌদ্র তো একদম নেই। সকালবেলাটা কিন্তু খুব সুন্দর টানা রোদ্দুর ছিল। আর কাল তোমাদের সঙ্গে বলছিলাম না, ছাদের উপরে সমস্ত ছাদ পুরো পাতা ভর্তি করা আছে, তুলবো, তো কাল আর আমার শরীরে আর পেরে ওঠেনি জানো তো, ওই কারণে পাতাগুলো তুলতে পারিনি। আর আমি ভাবছিলাম তুলেও বা কী করব, তুলে রাখলে আবারও কাল মেলতে হবে সকাল হলে, কারণ পাতাগুলো রোদ্রে না দিলে আমি তো রান্না করতে পারবো না। ওইভাবেই পাতানো থাক, সকালবেলা একটু রোদ্দুর পেলে তারপরেই তুলে নেব। তো সেইভাবেই পাতাগুলো আর তুলিনি, সমস্ত ছাদ হয়ে আছে। তো ওগুলো দেখি আজকে তুলতে পারি কি, তা নয় কালকের দিকে একেবারে গোটো করে তুলে নেব। তো যাই হোক, প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি। কাঁথা কাপড়গুলোও ধুয়ে নিংড়ে সুন্দর করে তুলে রাখলাম। আর এখন বাসনগুলো মেজে নেব। এখানে বড় একটা কড়া আছে আর কটা বাসন আছে, এগুলো সুন্দর করে মাজা ধোয়া করে নিতে হবে। আর আমার এই ছাদটার অবস্থা দেখো, কিছু কিছু জায়গা এরকম গর্ত গর্ত হয়ে যাচ্ছে। তো যেহেতু এখানটায় রোদ্দুর তেমন পায় না বর্ষাকালে, আর বিশেষ করে গাছে ঢাকা, ছাদটা একদমই খারাপ হয়ে যাচ্ছে। কি হবে জানি না, বেশি দিন কিন্তু ছাদের বয়স না, তারপরেও এখন এই অবস্থা হচ্ছে।
তো যাই হোক, বাসনগুলো খুব সুন্দর করে রগড়ে রগড়ে একটু মেজে নিচ্ছি, তারপরে ধুয়ে নেব। তো রাতে যেহেতু প্রচুর বাসন মেজেছিলাম, এখন কিন্তু মাজা ঘষাটা একটু কম আছে। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। শবনম শারমিন রাজিবুল হক বোন প্রোফাইল থেকে বলেছ, নাইস ব্লগ, ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। জাবের প্রোফাইল থেকে বোন বলেছ, আপু তুমি এত কাজ এত তাড়াতাড়ি করো, তুমি খুব পরিশ্রমী, আমার খুব ভালো লাগে। তো আমি শুধু বলে না, আমাদের মতন যারা হাউস ওয়াইফ সবাই কিন্তু কাজ করতে করতে অভ্যস্ত হয়ে যায় আর একটা সময় গিয়ে কাজটাকেই ভালোবেসে নেয়। অনেক ভালো থেকো বোন, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। মনিরুল এসকে আলামিন ব্লগ প্রোফাইল থেকেও বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমান মোল্লা প্রোফাইল থেকে বোন বলেছে, রিপ্লাই পেয়ে খুশি হলাম, আমার বাড়িতে দাওয়াত রইল, আসবে কিন্তু। তো সবথেকে বড় কথা যেটা, মানুষকে খেতে দেওয়ার থেকেও যে এইভাবে উপজে নিমন্ত্রণ করে বলে তার বাড়িতে আসার জন্য সত্যিই না এতটা ভালো লাগে কি বলবো। তোমার বাড়ি যে আমি দাওয়াত পেয়েছি সত্যিই মন থেকে আমি অনেক খুশি। চেষ্টা করব কোনো সময় তোমার সঙ্গে দেখা করার জন্য। রিসা মিশ্রা বোনকেও জানাই অনেক ভালোবাসা। আলেমা প্রোফাইল থেকেও বোন অনেক সুন্দর কমেন্ট করেছ, তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা। সুলতানা প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, তোমার পরিপাটি কাজ আর তোমার সুন্দর কথা দেখে তোমার বন্ধু হয়ে পাশে থেকে গেলাম। অনেক অনেক ভালোবাসা রইল বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর বোন এটাও বলেছ যে আমি অনেক পরিশ্রমী। অনেক ভালোবাসা রইল বোন তোমাকেও। আইমান আয়ান প্রোফাইল থেকে বোন প্রত্যেক দিন অনেক সুন্দর কমেন্ট করো, আর কাল কমেন্ট করেছিলে ভাইয়া আর তুমি একসঙ্গে কাজ করছো, দেখে অনেক ভালো লাগলো। অনেক অনেক ভালোবাসা রইল বোন। তো আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে আমরা কিন্তু এরকম মিলিয়ে শিখিয়েই কাজকর্ম করে থাকি। তো যাই হোক, রান্না করতে করতে বাড়িতে এসে যদি দেখে যে একা একা রান্না করছি অনেক সময় ধরে, তো বলে তুমি যাও অন্য কিছু করো গিয়ে, কি গা ধুয়ে নাও, আমি রান্নাবান্নাগুলো দেখছি। এরকমভাবেই কিন্তু মিলেমিশে কাজকর্ম করা হয়। অনেক ভালো থেকো বোন। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে কি রান্না করছি সেটা তো বলাই হলো না। পেঁয়াজ, রসুন বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা করে নিয়েছি। তারপরে দিয়েছি কালকের সেই মাছের ডিমগুলো। যেহেতু বেশ অনেকখানি ডিম ছিল, সেগুলো দিয়ে এরকম সুন্দর করে একটু ঝুড়ো ঝুড়ো করে একটু বেশি করে তেল দিয়ে ভাজা করে নেব। আর লাস্টে দেব অনেকখানি পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু লাস্টেই দেবো যাতে করে পেঁয়াজের যে মিষ্টি মিষ্টি ভাবটা সেটা না যায়। এটা খেতে এত ভালো লাগে না কি বলবো। এর মধ্যে কিন্তু আমি একটু জিরে গুঁড়োও অ্যাড করেছিলাম, প্রচণ্ড ভালো লাগে। যেদিন মনে হয় যে তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করব, সেদিন এরকম রেসিপি বানিয়ে নেওয়া যায়। আর করব এই যে মাছের তেল চচ্চড়ি, তার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন বাটা, সরিষার তেল, নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো আর সামান্য একটুখানি পানি দেবো, দিয়ে এইভাবেই ঢাকা দিয়ে হতে থাকবে।
Naznin vlog, Anima Sen, Moni's lifestyle, মামনির সংসার, the invisible girl, Sujoy, Shubhashree Saha. আমার সকল বোনদেরকে জানাই আন্তরিক অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো এদিকে আমার মাছের যে ডিমের ঝুরঝুরো ভাজাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।